হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছে, আমিও খুব ভালো আছি। আর আজকের ভ্লগটা আমি আমার মেয়ের ভুলু দাদাকে দিয়ে শুরু করছি। আর এখন বিকাল হয়ে গেছে, আর আমাদের এখানে সন্ন্যাসী হয়েছে। দেখো কত সবাই আজকে চান করতে এসে, আমাদের পাশের পুকুরটাতে চান করতে এসছে। আর প্রায় 110 জনের মতো সন্ন্যাসী হয়েছে। আর এর মধ্যে অনেক মেয়ে আছে। আর এখন মেয়েদের চান হয়ে গেছে এর আগে, তো এবার হচ্ছে যে যারা ছেলে সন্ন্যাসী হয়েছে তারা স্নান করছে। আর এই যে সন্ধ্যে হয়ে গেছে বলে আমি মন্দিরে চলে এসেছি সন্ধ্যে দিতে। এরপর থেকে আমি 12 মাস মন্দিরের পাঠ করে আসছি, কিন্তু মেয়ে হওয়ার পর থেকে আর সেটা পাচ্ছি না, কারণ সকালবেলার দিকে আমার একদম মেয়েকে নিয়ে টাইম হয় না। আর যেহেতু আমাদের মন্দির, সেহেতু আমাদের গোটা মন্দিরটাকে মুছতে হয়, মুছে তারপর মায়ের পুজো করতে হয়। আর সকালবেলার দিকে স্নান করে পুজো করতে হয়, আর সকালবেলার দিকে আমার স্নান করা সম্ভব হয় না, কারণ মেয়ে কারো কাছে থাকে না। আর মেয়েকে কেউ যে নেবে, যে যার কাজে চলে যায়, ওর পাপাও থাকে না, ওর কাকাও থাকে না, তো আমি কার কাছে দিয়ে মেয়েকে রাখবো? আর পুজো করতে আমার অনেকটা টাইম লেগে যায়। তাই এখন সন্ধেবেলা যেহেতু ওর কাকা চলে আসে, ওই জন্য ওর কাকার কোলে দিয়ে আমি সন্ধেটা দিতে পারি ঠাকুরের। আর সন্ধেবেলা যেই না আকাশের দিকে চোখ পড়লো, ও বাবা কত সুন্দর একটা চাঁদ উঠেছে। আমি সেই চাঁদটাকে দেখে মনে মনে ভাবছিলাম পূর্ণিমা কবে হবে, নিশ্চয়ই খুব তাড়াতাড়ি আছে, কিন্তু কালকেই যে পূর্ণিমা সেটা জানতাম না। আর এদিকে চলে আসছি সন্ধ্যেবেলা, জামা কাপড় চেঞ্জ করে ফেলেছি, সন্ধে দেওয়ার পর চা করতে চলে আসছি, কারণ সবাই বললো চা খাবে, তাই চা করতে চলে আসছি। আর আমার মেয়ে এদিকে কাঁদছে, আমি ভয়েস দিচ্ছি। আর মাসিকে দুধ আনতে দিয়েছিলাম, আমুল দুধ, আর মাসি এনেছে আমলিয়া। আর এই আমলিয়া দুধটা আমার ঠিক একটা ভালো লাগে না, কারণ এটা দিয়ে চা করলে যেন মনে হয় চা আমার পাতলাই রয়ে গেছে, মানে দুধের যে একটা গাঢ় ভাব আছে সেই গাঢ় ভাবটাই আসছে না এই আমলিয়া দুধে। 2 প্যাকেট দিয়েছি তাও হচ্ছে না। আমুল দুধ দিয়ে চা করলে কিন্তু আমার চাটা এতটা পাতলা থাকে না, আমার চাটা ঘনই হয়। আর আমলিয়া দুধে আমার ঠিক একটা ভালো লাগে না, চাটা যেন পাতলা পাতলা কেমন একটা ফিকা ফিকা হয়েছিল। যাই হোক, এনে ফেলছে যখন আর কিছু করার নেই, আবার একটা দুধের প্যাকেট নিয়ে ওটাকে আবার ঘুরে পাঠাতে কেমন একটা লাগে, তাই ওটা দিয়েই চা করে নিয়েছি। যা হবে একদিনই খেয়ে নেবে সবাই। সবাইকে চা দিয়ে আমিও বসে বসে চা খাচ্ছিলাম। আর এমন সময় আমার মেয়ে আমার কোলে কাজ ছেড়ে দিয়েছে, মানে আমার মেয়ে আমার কোলে টয়লেট করে দিয়েছে, তার জন্য আবার জামাটা চেঞ্জ করে নিয়ে এলাম। আর যেহেতু জামাটা চেঞ্জ করেছিলাম তাই একবারে মুখ ধুয়ে নিচ্ছি, মুখ ধুয়ে ক্রিম মেখে নিচ্ছি। আর আজকে একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো, সেই জন্য আগে থেকে সব করে রাখছি, একবারে পরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো তাড়াতাড়ি, তখন আর ঝামেলা থাকবে না কোনো কিছুর, মানে এই চুল বাঁধা, মুখ ধোয়া, মুখে ক্রিম মাখা, এসবের ঝামেলাটা আগেই মিটিয়ে নিচ্ছি। ক্রিমটা মাখছিলাম তখনই দেখলাম ভীষণ জোরে একটা আওয়াজ হলো। বাইরে বেরিয়ে দেখি কিসের আওয়াজ হচ্ছে, দেখছি ওমা কী জোর ঝড় উঠে গেছে। আর আমাদের ওপরে জানালার পাল্লাগুলো সব খোলা ছিল, সেগুলোই দুমদুম করে পড়ছে, সেই আওয়াজগুলোই হচ্ছে। আর দেখো তোমরা বুঝতে পারছো নাকি আমি জানি না, এত জোরে ঝড় উঠেছে, কি বিশাল ঝড় উঠেছে।